তো গাইস এপাশে দেখো BMW চাকা খুলে পড়ে গেছে কার, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ।
হে গাইস, গুড মর্নিং। আর নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা, আমি আর ব্লগটা শুরু করছি। চলো সকাল সকাল আগে ডিউটি করতে হবে, চলো। তো গাইস আমার ডিউটি করা হয়ে গেছে সকাল সকাল, আর একটু মাঠের দিকে গেছিলাম, চলে এসেছি। এখন রোদ দিচ্ছি দেখো। চলো এখন স্নান করতে যাবো, স্নান করে এসেছি, তারপর তোমার সাথে আরও কথা হচ্ছে। চলো আজকে বেশি কিছু শেয়ার করা হয়নি, এরপরে শেয়ার হবে। একটু বাইরে দিকে বেরিয়েছি, স্নান খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, ঠিক আছে, একটু বাইরে দিকে বেরিয়েছি। এখন একটা শর্ট ভিডিও শ্যুট করা যাক, একটা দুটো যেটা পারি, দেখা যাক কটা শ্যুট করা হয়। চলো। পরীক্ষায় রচনা এসেছিল নৌকা ভ্রমণ। স্যার তখন দেখে বলছে হাতের লেখা এত খারাপ হয়েছে কেন? তখন আমি বললাম স্যার নৌকা দুলাচ্ছিল।
ও।
তো গাইস দুটো শর্ট ভিডিও শ্যুট করলাম, একটা কালকে সকালের জন্য আর একটা আজকে এটা ছাড়া হবে। কিন্তু চলো এখন শ্যুট করা হয়ে গেছে, এখন যাবো সেদিকে একটু ঘুরতে। চলো।
তো গাইস এটা ব্যাটসম্যান, এই পাশে দেখো ওয়ান টু থ্রি গো ডিশ। তো গাইস এই পাশে দেখো BMW চাকা খুলে পড়ে গেছে কার, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ, জুম করে দেখি। আর এই পাশে দেখো ক্রিকেট খেলা আরম্ভ হয়ে গেছে। এই পাশে একটা ফুল দেখো কত সুন্দর ফুল। তো গাইস মেঘ ধরাচ্ছে আস্তে আস্তে।
তো গাইস কারেন্ট চলে গেছে, এখন জল পড়ছে, একটু আগে বাধা দিচ্ছিল, মানে একটু ঝড় দিচ্ছিল, এখন ঝড় দেয়নি অতটা, বাধা দিচ্ছে কম কম, আর এখন জল পড়ছে। তো দেখবে এই পাশে। তো গাইস কারেন্ট চলে গেছে, জল পড়ছিল, জল বন্ধ হয়ে গেছে, কারেন্ট আসেনি এখনো। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.